হ্যালো বন্ধুরা, আমি দেবাঞ্জন কলকাতা থেকে। এখানে দুটো কোবরার বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা খুব মানে জখম হয়েছে, মানে একে তো উদ্ধার করেনি, একে মেরেছে। হ্যাঁ, এটা <clears throat> আমি গিয়ে তাকে ওখান থেকে নিয়ে আসি, আপনারা দেখানোর চেষ্টা করব। এর লেজের দিকের অংশটা একদম কালো হয়ে গেছে, আর এই দেখুন, আর খুব একটা নড়াচড়া করতে পারছে না ওই দিকটায়, আপনাদেরকে দেখাচ্ছি। তবে এটা খুব একটা ঠিক হবে বলে মনে হয় না, সুতরাং আমি একে ছেড়েই দেবো, কারণ চোখের সামনে মরতে দেখলে খারাপ লাগবে। এই দেখুন, এই পেটটা পুরো কালো হয়ে গেছে, এই জায়গাটা লেগেছে, এই জায়গাটা, এইখানটায় লেগেছে, আর এইখানটাও ভাঙা আছে, এই যে এই জায়গাটা ভাঙা আছে।